ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 850। কাটওয়ার্ক করা, এগুলো আপনার 1000-1200 করে সেল করতে পারবেন। মাত্র 850 টাকা। দেখছেন ওয়ার্ক করা, মাত্র 850 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম মাত্র 750 টাকা, 750 টাকা। ওড়নাটার দুই সাইড দূর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। দুই সাইড ওড়নার কাটওয়ার্ক মাত্র 750। যা লাগে খালি নিয়ে নেবেন, ওয়ার্ক করা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 850। সাইডে কাটওয়ার্ক করা, এগুলো আপনার 1000-1200 করে সেল করতে পারবেন, 850 টাকা। মানে এই ড্রেসগুলো আপনার 1200 থেকে 850 টাকা। এই যে দুই সাইডে কাটওয়ার্ক করা মাত্র 850 টাকা। দেখছেন কি সুন্দর বহর সমান ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে, দেখেন ওড়নাগুলো কত বড়, মাত্র 750 টাকা। এগুলো আপনার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা। অসম্ভব সুন্দর, 750 টাকা। এটাও অসম্ভব সুন্দর, মাত্র 750 টাকা। যার লাগে 1200 টাকা যদি না বেচতে পারেন, আমারটা আমারে দিয়ে যান, সমস্যা নাই। সুন্দর ড্রেস মাত্র 850 টাকা। এগুলো আপনার 1200 টাকা চোখ, মাত্র 850 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা, ঠিক আছে। 1200-তে চোখ করে এমব্রয়ডারি মাত্র 750 টাকা। এটা কিন্তু লসে দিলাম, মাত্র 750 টাকা, 750 টাকা। ওড়নাটার দুই সাইডে এমব্রয়ডারি, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র 900 টাকা। যার লাগে খালি দুই সাইড ওড়নার কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা, মাত্র 950 টাকা।